আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আপনারা জানেন যে চা হচ্ছে আমাদের Bangladesh এর একটি প্রধান অর্থকরী কৃষি ফসল। Bangladesh চা বোর্ডের তথ্যে জানা গেছে যে সারা দেশে অর্থাৎ সিলেট, চট্টগ্রাম এবং পঞ্চগড় মিলিয়ে প্রায় 102 মিলিয়ন কেজি চা উৎপাদিত হয়। পঞ্চগড় এলাকা থেকে উৎপাদিত হচ্ছে প্রায় 18 মিলিয়ন কেজি চা এবং এই আকারের দিক থেকে প্রায় 12,500 একর জমিতে পঞ্চগড় এলাকায় চা উৎপাদিত হয়। সেই দর্শক, পঞ্চগড় এলাকায় চা চাষিদের নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। তবে প্রতিবেদন আমরা দুই ভাগে ভাগ করেছি। আজ দেখুন তার প্রথম পর্ব। আকাশ থেকে আমরা যে সবুজ মাঠ দেখতে পাচ্ছি, এগুলো চায়ের বাগান। দূরে উপারে প্রতিবেশী দেশের সীমান্ত অঞ্চল জলপাইগুড়ির চার বাগান ওগুলো। জলপাইগুড়িতে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিরা সমতল ভূমিতে চায়ের আবাদ করেন বহুকাল থেকেই। মূলত পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্ত ঘেঁষা গ্রাম থেকেই পঞ্চগড়ের সমতল ভূমিতে চায়ের আবাদের গোড়াপত্তন হয়। সীমান্ত অঞ্চলে যে বাড়িটি দৃশ্যমান হচ্ছে, এটি তেঁতুলিয়ার বলিয়াগাছ গ্রামের রমজান আলীর বাড়ি। বাড়ির চারপাশ জুড়েই চায়ের বাগান। উঠান পেরিয়ে বাইরে এলেই চায়ের বিস্তীর্ণ মাঠ। 32 বিঘার পুরোটা জুড়েই চায়ের আবাদ করেছেন রমজান আলী। 2004 সালের আগে এসব জমিতে ধান, পাট, আখ ইত্যাদির আবাদ করতেন রমজান আলী। ধান পাটের আবাদ ছেড়ে কেন এলেন চায়ের আবাদে, এমন প্রশ্নের জবাবে রমজান আলী বললেন,
চার ফলন ভালো, রেট ভালো, তার একবার রোপণ করলে প্রায় আমার লাইফ চলে যায়, চলে যাবে আর কি। চার
আচ্ছা, তাহলে বলেন তো ধান এবং চার মধ্যে খরচ দিয়ে লাভ কেমন?
হুম
মানে
লাভ চা তো অনেক বেশি, অনেক বেশি।
চা তো অনেক বেশি।
তাই না, আমরা 32 বিঘা প্রায় 32।
আপনার কয় বিঘা চা? 32। সবই আগে ধান ছিল, আর এখন চা হচ্ছে।
হ্যাঁ, ধান ছিল, হ্যাঁ, এখন চা হচ্ছে, চা হচ্ছে।
আচ্ছা, তো এইগুলো কোথায় বিক্রি করেন?
এগুলা এই ফ্যাক্টরি দিয়ে দিই, মর্গান, নাহিদ, তারপর নর্থ বেঙ্গল, এগুলো বিভিন্ন যেখানে সেখানে বিক্রি করি।
তো তাদের কোনো নিয়ম কানুন আছে না? ফ্যাক্টরিতে দিতে গেলে কি করতে হয়?
কী করতে ওরা ওই আড়াই তিন পাতা, তিন চার পাতা নিতে হলে তো ওরা কিছু চেষ্টা করি কাটানোর চেষ্টা, বেশি হলে নেয় না, পার্সেন্টেজ ওরা নেয়, পার্সেন্টেজ নেয়, বেশি হলে দাম কমিয়ে দেয়।
একটু বেশি হলে নেয় না? আচ্ছা আচ্ছা, শুনি যে বেশি হলে দাম কমায় দেয়।
এই সময়ে এসে রমজান আলী দেখছেন চায়ের পাতার চাহিদা অনেক কম, অথচ 2000 সালের শুরু এবং পরবর্তী কয়েক বছরে পঞ্চগড়ের চায়ের চাহিদা ছিল ব্যাপক। ক্রমান্বয়ে নানা রকম অজানা কারণে সমতল ভূমি চায়ের বাজার মন্দা হয়ে আসছে। সমতল ভূমিতে গুণগত মানের চায়ের পাতা উৎপাদিত হচ্ছে না, এমন অভিযোগ পঞ্চগড়ের বটলিফ ফ্যাক্টরিগুলোর। কিন্তু ক্ষুদ্র চাষিদের মুখে শোনা যায় ভিন্ন কথা।
ফ্যাক্টরি ওরা এখন কতগুলা দালাল না পাইছে, দালালগুলা ওগুলা পয়সা দিয়ে ওগুলো দালালগুলা আমাদেরকে ওগুলো পানি নিয়ে নিয়ে যায় এবং গাছ বিশেষ করে দেখেন আপনাদেরকে ওই দেখে আমাদের
আচ্ছা আচ্ছা, ও তৃতীয় ব্যক্তি এখানে রোল করে, কাজ করে, বলে যে এগুলো খারাপ, ওষুধটা,
তৃতীয় ব্যক্তি খারাপ, তো সবাই খারাপ। তো আমাদের অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা তো অরিজিনাল চা চাষি, আমাদের তো 2-1 বিঘা নয়, যা হয় কিছু আছে, ওইটার জন্য আমাদেরও অবস্থা এই।
এবং সেই সুযোগে ফ্যাক্টরিরা কম দামে নেয়। সমতল ভূমি চা উৎপাদনের বর্তমান প্রেক্ষাপটে গুণগত মানের চা উৎপাদন নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। তবে বিস্তারিত প্রতিবেদনের আগে আমরা একটু আলোচনা করতে চাই Bangladesh এর সমতল ভূমিতে ক্ষুদ্রায়তন চা বাগানে বাণিজ্যিক চা উৎপাদন ও তার প্রেক্ষাপট। আমরা সকলেই জানি চা Bangladesh এর একটি অতি গুরুত্বপূর্ণ অর্থকরী সম্পদ। Bangladesh এ চা উৎপাদনের ইতিহাস সিলেট ও চট্টগ্রাম হলেও সমতল ভূমিতে চা উৎপাদনের পথিকৃৎ জেলা হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড় অঞ্চলে চা উৎপাদনের সময়কাল মাত্র ২৫ বছরের। ২০০০ সালের গোড়ার দিকে প্রথম পঞ্চগড়ে সমতল ভূমিতে চা উৎপাদন শুরু হয়। আড়াই দশকের ব্যবধানে সমতল ভূমিতে চায়ের চাষ সম্প্রসারিত হয়েছে বহুগুণে। ক্রমান্বয়ে পঞ্চগড় সহ আশেপাশের অনেক জেলাতেই এই চায়ের চাষ সম্প্রসারিত হয়েছে। Bangladesh চা বোর্ডের তথ্য মোতাবেক পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী ও লালমনিরহাট জেলায় ১২,১৩২.১৮ একর জমিতে গেল বছর প্রায় ১,৭৭,৫৯,২২৬ কেজি চা উৎপাদিত হয়েছে, যা জাতীয় উৎপাদনে প্রায় ২০%। আর আয়তনের দিক থেকে চা উৎপাদিত হয় পঞ্চগড় জেলার ৫টি উপজেলায় ১০,২৬৭ একর, ঠাকুরগাঁও জেলার ৪টি উপজেলায় ১,৪৫৭ একর, দিনাজপুর জেলার ২টি উপজেলায় ৮৯ একর, নীলফামারী জেলার ২টি উপজেলায় ৭১ একর, লালমনিরহাট জেলার ৩টি উপজেলায় ২৪৮ একর। চা বোর্ডের তথ্যে আরও বলা হয়েছে, এই সমস্ত জেলাগুলোতে ৮,৫০০ জন ক্ষুদ্র চাষি বাণিজ্যিকভাবে চা বাগান গড়ে তুলেছেন। এমনিভাবে উত্তরবঙ্গের পতিত জমি ও গোচারণ ভূমি ক্রমান্বয়ে হয়ে উঠছে চা বাগানের সবুজ মাঠ।
কিন্তু এই সময়ে এসে পঞ্চগড়ে মানসম্পন্ন চা উৎপাদনের গতি অনেকটাই সীমিত হয়ে আসছে। এরই প্রেক্ষাপটে সমতল ভূমিতে গুণগত মানের চায়ের উৎপাদনে সাম্প্রতিক সময়ে সরকারি বেসরকারিভাবে নানা রকম কর্মসূচি পরিচালিত হচ্ছে। চায়ের পাতা কর্তনে মেকানাইজেশন এর মধ্যে অন্যতম। একথা ঠিক, মানসম্পন্ন চায়ের পাতা উৎপাদনে প্রয়োজন বাগান ব্যবস্থাপনায় দক্ষতা, সেই সঙ্গে রোগ বালাই দমন সহ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চায়ের পাতা কর্তন। দুটি পাতা একটি কুড়ি চায়ের গুণগত মান রক্ষার একমাত্র মানদণ্ড। এই মানদণ্ড রক্ষায় সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম অঞ্চলে হাত দিয়ে চা পাতা তোলা কাজটি অব্যাহত থাকলেও পঞ্চগড়ে ধান কাটার কাঁচি দিয়ে ডগা কাটা হয়, যেখানে দুটি পাতা একটি কুড়ি কখনো সঠিকভাবে কাটা সম্ভব নয়। পঞ্চগড় সহ এই অঞ্চলে গুণগত মানের চা উৎপাদনে এখানেই মূল অন্তরায়। অভিজ্ঞজনেরা বলছেন, যেহেতু উত্তরাঞ্চলে বর্তমান সময়ে শ্রমিকের প্রাপ্যতা অনেক কম, সেখানে যান্ত্রিক উপায়ে চায়ের পাতা কর্তনই একমাত্র গুণগত মানের চা উৎপাদনের নিশ্চিত করতে পারে। এই প্রেক্ষিতে চায়ের পাতা কর্তনে ক্ষুদ্র চাষিদের মাঝে যান্ত্রিক প্রবর্তন নিয়ে কর্মসূচি পরিচালনা করছে SNA বা সলিডারিটি নেটওয়ার্ক এশিয়া। সেই সঙ্গে প্রতিষ্ঠান উন্নত উৎপাদন ব্যবস্থা, রোগবালাই দমনে জৈবিক নীতি, বটলিফ ফ্যাক্টরিতে উপযুক্ত পাতা সরবরাহ এবং সমতল ভূমি চায়ের বাজার যাতে ব্র্যান্ডিং ইত্যাদি নানা রকম কর্মসূচি পরিচালনা করছে। এই সমস্ত কর্মসূচি সেই সঙ্গে পাতা থেকে চা উৎপাদনের ধারাবাহিক প্রক্রিয়া নিয়ে প্রতিবেদন দেখবেন আমাদের আগামী অনুষ্ঠানে। এই পর্যায়ে আজ দেখুন সমতল ভূমিতে চায়ের পাতা কর্তনে মেকানাইজড টিলিফ হারভেস্টারের ব্যবহার।
এটা মেশিনটা প্রায় 7200 RPM এ থাকে।
নিচে অনেকগুলো ইয়ে আছে, হ্যাঁ। হুম
এটা যখন স্টার্ট হয় জাস্ট এখানে ব্লেডটা প্রায় 7200 বা 8000 RPM এ এটা ক্লিপ করে।
হুম
জাস্ট সে যখন যাচ্ছে লেভেলের উপরে যা আছে সে লেভেলে সব কিছু কেটেছে। তার মিনস ছোট যে পাতাটা আমার হাতে আমি ধরতে পারছি না, যেটা কাঁচি ছাড়া কাটা সম্ভব না, বড় হলে বড় খারাপ হয়ে যাবে, সেটা সহ সব লেভেল সহ একবারে কেটে নিয়ে আসতেছে।
হুম। কিন্তু মাহমুদ সাহেব, একটি বিষয়, যে কথাটি আপনি বললেন যে একই লেভেল কাটা হচ্ছে, এখানে তো কৃষকদের ধারণাটা ভুল হতে পারে।
জি
তারা মনে করতে পারে যে উপর থেকে কাটলে তো আমার তার লস হয়, কারণ সে তো বেশি হলে ওজনটা বেশি পাবে, কিন্তু এখানে ওজনটা কম হচ্ছে।
জি জি, এটা একটা চ্যালেঞ্জ আমাদের জন্য। মানে আমরা প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জে এই জিনিসটাই করি, কারণ আমাদের পঞ্চগড়ে চাটা আসলে কেজি হিসেবে দাম নির্ধারণ হয়, আসলে কোয়ালিটিটাকে ওইভাবে
সেক্ষেত্রে তো চা উৎপাদনটা কম হবে এখানে, মানে জাস্ট পরিমাণ কম হবে।
কিছুটা কম, হ্যাঁ ডেফিনেটলি কম হবে। বাট আপনি যখন আপনি কাঁচি দিয়ে কাটছেন, কাঁচি দিয়ে কাটলে যেটা হয় কি, আপনি তারা একদম মাদার লিফ পর্যন্ত চলে যায়, মেইনটেনেন্স লিফ।
অনেকগুলো মানে ওজন বেশি হবে অনেক, এবং সেক্ষেত্রে কোয়ালিটি চা পাচ্ছি না।
হ্যাঁ, ওজন বেশি, হ্যাঁ, স্বাভাবিক, কোয়ালিটি চা পাচ্ছি না। বাট আমি যখন মেশিনে যাব, এটা একটা আর&ডির একটা দরকার আছে যে মেশিনে গেলে আমি যখন ছোট পাতা দিব, আমার এক হচ্ছে পাতার এইটা থাকছে, কোয়ালিটিটা ভালো হচ্ছে। এবং আমরা আশা করি এখন যেটা 45 দিনের রাউন্ডে তারা 6 রাউন্ড পাতা তুলে, 6 থেকে 7 রাউন্ড পাতা তুলে সারা বছরে, আমরা এটা হয়তো যদি 10-12 রাউন্ডে নিয়ে যেতে পারি, এবং পরিমাণটা আমার এখানে পরিমাণটাও হয়তো কমে গেল, আবার বাট নাম্বার অফ রাউন্ড যখন বেড়ে যাবে
আপনারা সবাই আজকে মেশিন দিয়ে চা কাটলেন না, আগে কি এভাবে কাটতেন নাকি ইদানিং কাটা শুরু করেছেন?
না, কাটছি, আগেও কাটছি, প্রশিক্ষণ দিছি, ইয়া করছি, তারপর কাটছি আগে।
তো এই অঞ্চলে চা কিভাবে কাটে বলেন তো?
তারপরে
আপনাদের মেশিন, অন্য লোকের কিভাবে কাটে?
চা মেশিন একটু কমে কাটে, ইয়া হাত দিয়ে কাঁচি দিয়ে বেশি কাটে আর কি।
আচ্ছা, কাঁচি দিয়ে কাটা দেখছেন তো আপনারা?
হ্যাঁ, দেখছি।
কাঁচির সাথে মেশিনের পার্থক্য কি, কোথায় পেলেন, কতটুকু?
কাঁচির সাথে মেশিনের পার্থক্যটা হলো যে মেশিনের পাতাটা একটু ছোট আসে, মানে ছোট পাতাটা ধরতে পাই আমরা, আর হাতে কাঁচি দিয়ে যে পাতাগুলো কাটি ছোট পাতাটুকু ধরা যায় না।
হুম হুম মানে আর এটা অনেক বেশি পরিমাণে কাটা যায়, তাই না?
হ্যাঁ জি,
আপনারা সবাই মেশিন চালানো সম্পর্কে প্রশিক্ষণ পাইছেন না?
হ্যাঁ পাইছি, সবাই পাইছি, পাইছি এই যে সলিডারিটি ইয়া থেকে।
কিভাবে, কোথায় প্রশিক্ষণ পাইছেন? মোহাম্মদ সাহেব, আমরা যে চিত্র দেখলাম তাতে এই কাটার মেশিনে প্রায় 15 মিনিটে আপনার এখানে স্তূপ করা হলো প্রায় 100 কেজির কাছাকাছি হলো।
100 কেজির মতো। জি,
তো এটার বৈশিষ্ট্যটা কি? কাটিং ক্ষেত্রে কি পরিমাণ সময় লাগে এবং কত জায়গায় কাটতে পারে?
এটা যদি আমরা তো আমাদের 1 ঘন্টাতে আমাদের এক একর জায়গার মতো কাটার একটা ইয়ে আছে যে এক ঘন্টাতে 1 একরের মতো কাটা যায়। বাট এটাতে আসলে স্কিল হতে হবে। এখানে মানে আমি যদি বলি যে এফিসিয়েন্সি
এই যারা কাটলো তাদেরকে আপনারা প্রশিক্ষণ দিয়েছেন?
আমরা দিয়েছি, বাট এটা যেহেতু নতুন টেকনোলজি, নতুন কনসেপ্ট, অ্যাডাপ্টেশন একটু সময় লাগবে। এরাই হয়তো সামনের বছর আরেকটু বাড়বে, তারপরের বছর আরেকটু বাড়বে, এরিয়া কাভারেজ হবে।
এই পুরো কাজটা কি খুব স্মুথলি হলো, ভালোভাবে মনে হলো আপনার কাছে যে কাটিং ইয়েটা?
আমি যদি লিফ কোয়ালিটি যদি আমি হিসাব করি যে এটা অলমোস্ট 50-60% গুড লিফ এখানে আছে।
তাই যদি হয়, আপনি আমাকে বলছেন যে পাতা কাটার সময় এগুলো গুণগত মানের জন্য খুব মাত্র দুইটা পাতা একটা কুড়ি থেকে কাটা যায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেশিন কাটার পরে অনেকগুলোই বেশ বড় বড় এই অংশ এবং কাঁচি কাটার মতোই। এটাকে চ্যালেঞ্জ এখনো মেশিনের জন্য আমরা দেখতে পাচ্ছি, কারণ কাঁচি দিয়ে এরকম কাটা, কাঁচি দিয়ে এরকম বড় মনে হয়।
চ্যালেঞ্জ আমি বলবো না, কেননা এটা হচ্ছে কি যে আমার রাইট, হ্যাঁ আপনি দেখেন আমার এটা যেমন বড় পাতা হয়েছে, আবার আপনি যদি দেখেন এই পাতাগুলো যদি দেখেন এগুলো ছোট পাতা।
তো এই যে চ্যালেঞ্জগুলো এখনো আছে, এই চ্যালেঞ্জগুলো মেশিনটাকে আরেকটু উন্নয়ন করতে লাগবে।
হ্যাঁ, আর একটু উন্নয়ন আসলে এটা জাপানি টেকনোলজি। আসলে এখানে আমরা যেটা চাষিদেরকে বলি যে তোমরা পাতা যখন কেটে নিয়ে আসে সেটা একটা লেভেলে কেটে নিয়ে আসে, নিচে কিছু বাচ্চা থেকে যায়, তো বাচ্চা যেটা হয় কি, ও কিছুদিন পরে এটা বড় হয়ে যায়। এই যে যেটা বড় হয়ে গিয়েছে, তার মানে এটা ওই এর আগের রাউন্ডে যখন কাটা হয়েছে সে কাটার নিচে পড়েছে, এটা এখন বড় হয়ে গেছে। তো আমরা বলি 10-15 দিন পরে তুমি এই যে পাতাটা বড় হয়ে যাচ্ছে এটাকে তুমি হাতে তুলে নিয়ে আসো, তখন যেটা হবে কি আলটিমেটলি একটা ইউনিফর্ম পাতা আমরা পাবো।
আচ্ছা,
আর সুবিধাটা দেখেন আপনি, এই যে ছোট ছোট পাতাগুলো, এগুলা কিন্তু আপনি মুঠিতে ধরতে পারবেন না।
মানে এইটা গুণগত মানে ভালো চা এটা,
ডেফিনেটলি এটা গুণগত মানে
কিন্তু আমরা হাতে তুলে কিন্তু ওটা ঠিক সমানভাবে তুলতে পারবো এটাকে।
রাইট, ডেফিনেটলি
একমাত্র কাঁচি দিয়ে শুধু একটু সমস্যাটা হবে, কারণ কাঁচি দিয়ে একসাথে রাখতে হয়।
হ্যাঁ, কাঁচি দিয়ে এবং বড় করতে হচ্ছে। আপনার চায়ের ভাষাতে যদি বলা হয়, আপনি যত হাত লাগাবেন চা তত বেস্ট চা।
মেশিনে চা কাটলে গরু আজের উপকার এই একটা আমার, এই যে ইয়াগুলা থাকতেছে এইগুলা আমাদের বাটগুলা তাড়াতাড়ি আসে আর কি।
হুম হুম
এই কুশিটা খুব তাড়াতাড়ি আসে।
তার মানে কাঁচি দিয়ে কাটলে তার অনেক আগে এটা আবার কুচি যাবে।
তার আগে এই তলত যাবে চলে, এই তলত যাবে চলে, এই তলত যাইলে মানে ক্ষতি, গরু আজের ক্ষতি।
হুম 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 হুম
আচ্ছা, আমাদের এই পাতাটা খুব তাড়াতাড়ি আসে আর কি, 13 দিন আগে আসে। কাঁচি দিয়ে কাটিলে 13 দিন পরে যায়, আর নেই যদি এই মেশিন দিয়ে কাটি 13 দিন আগে আসে।
12 দিন আছে। খরচ কম বেশি হয় না?
না, খরচ কম বেশি হয় না, না খরচ কম বেশি হয় না, ওজনে একটু হেরফের হয়, ওজনে হেরফের হয়, ওজনে হেরফের হয়।
কাঁচি দিয়ে কাটলে কি খরচ কম বেশি হয় না? আচ্ছা, ওজন হেরফের হয়।
মনে করেন 1 একর মাটি যদি মেশিন দিয়ে কাটা যায় তাতে 200 কেজি পাতা শর্ট হয়ে যায়, আর যদি কাঁচি দিয়ে কাটে তো 200 পাতা 200 কেজি বেশি হয়ে যায় আর কি।
কোনটায় ওজন বেশি হয়? আচ্ছা, বেশি, কিন্তু ওই কাঁচি দিয়ে কাটলে তো দামও কম পায়, আবার দামও তো কম আবার।
দামও একটু কম, মানও কম।
এই ছিল চায়ের পাতা কর্তনে টিলিফ হারভেস্টারের ব্যবহার। প্রতিবেদন শেষ করব পঞ্চগড়ের বিরাজত গ্রাম থেকে, যেখানে এই টিলিফ হারভেস্টারের ব্যবহারে নানা দিক নিয়ে আমরা কথা বলেছিলাম ফিরোজ বাবু ও চৈতন্যপাড়া গ্রামের কৃষক আশিকুর রহমানের সঙ্গে। ফিরোজ বাবু, আপনি বেরাজত গ্রামের অধিবাসী এবং আপনি কবে থেকে এই চা বাগান শুরু করেছেন আপনি?
এটা আসলে আমার বাবা শুরু করছিল, তারপর বাবা গত হওয়ার পর এখন আমি আছি।
এটা তো আপনার বাগান, এখানে প্রায় দেখতে পাচ্ছি এই গাছের বয়স কত? এটা অনেক অনেক কঠিন মনে হচ্ছে, অনেক দিনের কাজ,
এটা হ্যাঁ, এটা 16 বছরের মতো বয়স।
16 বছর মতো। আচ্ছা বাবু, আপনারা বাজারজাত করেন কিভাবে? যখন আপনারা তুলেন এগুলো কিভাবে বাজারজাত করেন এগুলো, কোথায় কোথায় দেন, কিভাবে দেন?
এগুলা চা আসলে আমরা তুলি, তোলার পরে আগে তো কাঁচি দিয়ে কাটতাম, তখন এই প্রযুক্তি কিছু ছিল না, মেশিন টেশিন এগুলো ছিল না। এখন মেশিন দিয়ে কেটে এগুলো আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে দিই।
তবে মেশিনটা কবে থেকে যুক্ত হলো আপনাদের সঙ্গে, কাজের সঙ্গে?
তার মধ্যে মেশিন আসলে আমরা আগে জানতাম না, সলিদারিদাত ইনারা আসে আমাদেরকে এগুলো বুঝাইছে।
কোন সাল থেকে এটা শুরুটা?
এইটা হচ্ছে আপনার গত 2 বছর হবে।
আচ্ছা, এই মেশিনে এবং কাঁচি দিয়ে কাটার পার্থক্যটা আপনার কাছে কি মনে হচ্ছে?
মেশিন এবং কাঁচিতে, মেশিনে পাতা কাটলে যদিও ছোট পাতা আমরা পাই, কিন্তু অনেক লাভ আছে।
আচ্ছা
লাভ বলতে আমরা কাঁচি দিয়ে কাটলে হচ্ছে আপনার 6টা রাউন্ড পাতা পাই, আর মেশিনে কাটলে আমাদের 7টা, কখনো 8টা রাউন্ড হয়ে যায়।
আচ্ছা, ও তার মানে ওই সময়টা বেশি পাতা পাচ্ছেন।
হ্যাঁ, বেশি পাতা পাচ্ছি আমরা।
আর কাঁচি দিয়ে তো লম্বা লম্বা কাটা হয়, তখন তো আপনার মূল্যও কম, মূল্যও কম।
কাঁচি দিয়ে পাতা লম্বা ছাড়া তো ধরতে পারে না লেবার। হ্যাঁ, মূল্য কম, পার্সেন্টেজ অনেক বেশি।
পঞ্চগড়ের সমতল ভূমি চা এলাকা নিয়ে ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে 12,500 একর জমিতে পঞ্চগড়ের চা চাষ হচ্ছে এবং প্রায় 8,500 লোক সম্পৃক্ত এই ক্ষুদ্র ক্ষুদ্র বাগান তৈরি করে। এরকম আরেকজন পেয়েছিলাম আমরা, জনাব আশিনুর রহমান। জনাব আশিনুর রহমান, আপনার কতটুকু জায়গা?
আমার 1 একর চারা আছে।
আপনি কবে থেকে শুরু করেছেন এই চা বাগান তৈরি করেছেন?
আমি 2010 সাল থেকে শুরু করছি।
আপনারা কেন সবাই এই ধান পাট ছেড়ে দিয়ে চা বাগানের প্রতি আকৃষ্ট হলেন বলেন তো, কারণটা কি?
আসলে আমরা এই জন্য আকৃষ্ট হয়েছিলাম, প্রথমে যখন 4 কেজি ছিল 30 থেকে 32 টাকা, আমরা 1 একর মাটিতে পার রাউন্ডে 20 থেকে 25 হাজার টাকা আমাদের থাকতো, কিন্তু 40 দিনের মাঝখানে।
আচ্ছা, চলে যান। আচ্ছা, কাঁচি দিয়ে কাটতে হয়তো ওই সময়, কাঁচি দিয়ে কাটতে।
এই জন্য কাঁচি দিয়ে কাঁচি দিয়ে কাটতাম, এই জন্য আমরা চার প্রতি একটু ভক্ত হয়ে গেলাম।
আচ্ছা,
এখন ইতিমধ্যে এখন এভাবে দামটা কমছে, বর্তমানে তো আমাদের পরিস্থিতি খুবই ঘোলা একেবারে।
হুম, আচ্ছা,
মানে এখন যে চা পাতা হচ্ছে এত করে আমাদের পেট চালাইতেই,
মানে এর কারণটা কি, এই যে এখন দাম কমে যাওয়ার কারণটা কি মনে হয় আপনার কাছে?
এর মূলত কারণটা হচ্ছে আগে চা বিক্রি করতাম 30 টাকা করে, এখন চা বিক্রি করতেছি আমরা 12 টাকা 15 টাকা।
হুম হুম, এর দাম কমলো কেন?
এই দামটা কমলো, ওরা বলতেছে যে শেয়ার বাজারে নাকি দাম কমে গেছে।
উৎপাদন তো বেশি হয়ে গেছে, অনেক বেড়ে গেছে।
উৎপাদন কিন্তু আমাদের আগের থেকে একটু বাড়ে গেছে, বেড়ে গেছে।
হ্যাঁ,
এবং আগে আমরা কেচি দিয়ে কাটতাম, তখন ওরা বলতো যে এটা চা ভালো হচ্ছে না, এই জন্য ওয়াকশন মার্কেটে চলে না। এরপরে আমরা মেশিন প্লাকিং শুরু করলাম, তারপরে তো একই পরিস্থিতি আমাদের আসতেছে,
কাঁচি দিয়ে কাটলে একটু থাকে বেশি, আর মেশিনে কাটলে কম থাকে, তার মানে এটা গুণগত মান ভালো। কিন্তু কাঁচি দিয়ে কাটলে ওজন বেশি হয়, কিন্তু দাম কম পাচ্ছেন।
পাচ্ছি।
এখন মেশিন তো ব্যবহার করা শুরু করলে কেমন হয় আপনাদের মনে হয় কি?
মেশিন ব্যবহার করলে ভালো হবে, কিন্তু এর সমস্যাটা হচ্ছে আমার দামের ক্ষেত্রে।
কিন্তু সমস্যাটা কোথায়? আচ্ছা, মূল্যের ক্ষেত্রে সমস্যাটা বেশি হচ্ছে।
হ্যাঁ, আমি যখন বড় করে পাতাটা কাটবো তখন কিন্তু আমাদের ওয়েটটা বাড়ে যাবে, যখন ছোট করে কাটবো তখন কিন্তু তখন মূল্য কম পাচ্ছি, কিন্তু ওই কাঁচি কাটা দিয়ে যে মূল্য দিচ্ছে মেশিন দিয়েও তাই মূল্য দিচ্ছে, এখানে মূল্যের কোনো বৃদ্ধি করতেছে না।
হুম, কিন্তু তখন তো মূল্য কম পাচ্ছেন। আচ্ছা, চায়ের গুণগত মান উন্নয়ন করার জন্য যে মেশিন যদি সহজলভ্য করা হয়, তাহলে কি আপনাদের চায়ের গুণগত মান উন্নত হবে এবং চায়ের মূল্য ভালো পাবেন?
মেশিনটা তো পাওয়া যাচ্ছে, কিন্তু মেশিনের যে পার্টসগুলো আছে, এখন আমার একটা পার্টস আজকে সকালবেলা নষ্ট হয়ে গেল, এটা যদি আমি জগদল বাজার বা পঞ্চগড় বাজারে না পেয়ে থাকি, এটার জন্য আমাকে 4 দিন ওয়েট করার লাগতেছে।
আচ্ছা, এগুলো একটু
এই 4 দিনে কিন্তু পাতাটা আমার আরও বেড়ে যাচ্ছে, বিষয়টা আরও ভালো।
এটা সহজলভ্য হলে বিষয়টা সহজ হবে।
মাটি পরীক্ষা বিষয়ক বিজ্ঞপ্তি। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আসন্ন রবি মৌসুমকে কেন্দ্র করে প্রতিবারের মতো এবারও মধ্য নভেম্বর থেকে মধ্য ডিসেম্বর ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষা গবেষণাগার MST Jamuna, Madhumati, Brahmaputra, Titas, Karnaphuli, Rupsa, Teesta, Karatoya, Surma, Kirtankhola নির্দিষ্ট শিডিউল মোতাবেক খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগের ৫৬টি উপজেলায় পরিভ্রমণ করছে। ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের পরিভ্রমণ শিডিউল অনুযায়ী আপনার জমির মাটি সরজমিনে পরীক্ষা করে সার সুপারিশ গ্রহণ করে জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করুন। আপনার উপজেলায় ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের পরিভ্রমণ শিডিউল সহ বিস্তারিত তথ্যের জন্য আঞ্চলিক মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট অথবা উপজেলা কৃষি বিভাগ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। পঞ্চগড় অঞ্চল অর্থাৎ সমতল ভূমিতে চা উৎপাদন নিয়ে এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদনের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখবেন আগামী অনুষ্ঠানে। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।